আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি পানির ট্যাংকে দুটি নল আছে। প্রথম নলটি খুলে দিলে ট্যাংকটি বিশ ঘন্টায় পূর্ণ হয়। দ্বিতীয় নল দ্বারা পূর্ণ ট্যাংকটি তিরিশ ঘন্টায় খালি হয়। দুটি নল একসাথে খুলে দিলে খালি ট্যাংকটি কত সময়ে পূর্ণ হবে? এই টাইপের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই করা সম্ভব। বিশ্বাস হচ্ছে না? চলুন কৌশলটি দেখে নেওয়া যাক। তো এই টাইপের অঙ্কগুলো করার জন্য প্রথমে আমাদের যা করতে হবে তা হলো, এখানে ডাকে যে দুইটি সময় উল্লেখ থাকবে, অর্থাৎ প্রথম নল দ্বারা ট্যাঙ্কটি সম্পূর্ণ পূর্ণ হওয়ার যে সময় তা এবং দ্বিতীয় নল দ্বারা ট্যাঙ্কটি খালি হওয়ার সময়, এই দুইটা সময় প্রথমে আমরা গুণ করে নেব। তাহলে এখানে রয়েছে বিশ ঘন্টা, তা আমরা নেব বিশ গুণন, আর এখানে রয়েছে তিরিশ ঘন্টা, এখানে নেব তিরিশ। এই সংখ্যাদ্বয়ের গুণফলকে এই সংখ্যাদ্বয়ের ব্যবধান দিয়ে ভাগ করব। তাহলে এখানে তিরিশ বড়, এই তিরিশ থেকে বিশ বাদ দিব। এখানে ক্যালকুলেশন করে যে উত্তর পাওয়া যাবে তাই কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে তিরিশ আর বিশ গুণ করলে হয় ছয়শো, তিরিশ থেকে বিশ গেলাগা দশ, দশ দিয়ে ছয়শোকে ভাগ করলে পাওয়া যায় ষাট। আমাদের কাঙ্ক্ষিত ফলাফল গ নং সঠিক উত্তর ষাট ঘন্টায়। আশা করি এই টাইপের অঙ্কগুলোর করার কৌশলটি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।